বাবা, বাবা আপনার কাছে আসছি বাবা।
প্রতিদিনই আমার সাথে দেখা করতে আসে কেউ না কেউ, কি কারণে আসছিস সেটা বল।
বাবা বাবা আমার বউ বাবা।
সুমিতার নাম।
বাবা
বাইরে সময় দিস, বউকে সময় দিস না, মোবাইলে চ্যাটিং জুদা।
বাবা বাবা, আমার বউর নাম যে সুমি, আপনি জানেন কেমনে বাবা?
সব জানি আমি,
বাবা আমি আমার বউর কেমনে আনবো বাবা?
সমাধান আমার কাছে আছে।
জি বাবা।
পারবি একদম একটা মুরগি নিতে?
জি বাবা।
সে মুরগি তিন রাস্তার মোড়ে ছাড়তে পারবি?
জি বাবা।
তোর বউ ঘরে চলে আসছে, যা যা।
ভাই আপনাকে ভিতর শাহ বাবাকে? শফিক ভাইয়ের কাকি পাঠাইছিল আপনার কাছে।
ও তো আমার কাছে পাঠাবে।
ভয় পায়েন না বাবা, কাছের লোকদের ক্ষতি করেন না। যান, কাজ হয়ে যাইব, যান।
কি রে, এটা ভন্ড বাবা নি? এটা কি লাগাইছে এটা? আরে বাবা, দেখছো এটা কি লাগাইছে? হ্যাঁ বাবা কি রূপ চেঞ্জ করতে পারেন? আল্লাহ,
দেখবি তোরা।
দি খেলা।
কিরে মজা করবি না?
শফিক ভাই আসবো?
আরে রনি সাহেব যে আসেন আসেন, ভিতরে আসেন।
আসুন।
বসেন। ভালো আছেন ভাবি? বসেন, এদিকে বসেন। রনি সাহেব খারাপ।
শফিক সাহেব আপনি তো সবই জানেন, এ পর্যন্ত আপনার কাছে কতবার আসলাম, এখন কোনো একটা ব্যবস্থা কি করা যায় না?
একটা জিনিস কি, আমার ডাক্তারের এত বছরের ক্যারিয়ারে এরকম কেস কোনো সময় আসে নাই। ভাবি মন খারাপ করেন না, সবই আল্লাহর ইচ্ছা।
কিছু একটা করেন, এই বন্ধ্যাত্ব জীবনে আমার আর ভালো লাগতেছে না ভাই, কিছু একটা করেন।
ভাবি টেনশন করেন না, আল্লাহ ভরসা।
শফিক সাহেব কিছু একটা করেন না।
রনি সাহেব, আমি আপনাকে একটা কথা বলি, আপনি ভালো একটা হুজুর দেখান।
এখন কি হুজুরের যুগ আছে?
যুগ বলতে কিছুই না, সবই আল্লাহর ইচ্ছা। উনি ভালো করে বলতে পারবে আপনার কি সমস্যা।
এত কিছু বুঝি না, যেখানে যেতে বলবো সেখানেই যাব, আমার বাচ্চা লাগবে।
আচ্ছা শফিক সাহেব তাহলে থাকেন, আমরা ভালো একটা হুজুরের সাথে গিয়ে কথা বলি। ঠিক আছে, খোদা হাফেজ।
আরে শোন ভাই, ইটালি থেকে কবে এলেন?
কি অবস্থা? এই এক সপ্তাহ হয়েছে আইলাম।
ও বসেন, চা খাই।
বসুন, চা খাই। এ ভাবি চা দেন তো।
ইটালিতে ভালোই তো মাল পয়সা কামায় নিয়ে এসেছেন, বিয়া শাদী করবেন নাকি মায়া দেখবো?
না, বিয়ে শাদী তো করি নাই, আমার তো আর মা বাপ নাই।
তাহলে ভালো একটা মাইয়া আছে, হ্যাঁ দেখি, হ্যাঁ মাদ্রাসায় পড়ে মাইয়া, ভালো হইব, হ্যাঁ বয়স অল্প আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন। ঠিক আছে, ঠিক আছে।
ভাইজান, আপনি যে ইতালিতে আইলেন, আপনি কি আবার ইতালিতে চলে যাবেন না বাংলাদেশেই থাকবেন?
না রে ভাই, আমার আর বিদেশ ভালো লাগে না। ভাবতেছি দেশে থাকি একটা কিছু কর্ম, ব্যবসা বাণিজ্য, বিদেশ টিদেশ আর ভালো লাগে না। আর যদি তোর বিদেশ যাইতে মন চায় ক, আমি তোর পাঠাই দিতে পারি, কোনো সমস্যা নেই।
না ভাই, বিদেশ যাবো না, দুই ভাই বাংলাদেশে থেকেই ব্যবসা বাণিজ্য করি। তাহলে ভাই তুমি রেস্ট নাও, আমি একটু বাইরে থেকে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই।
আচ্ছা
ভাই আসবো?
আসো আসো সিনথি, আসো বসো। তো কি অবস্থা তোমার, বাসার সবাই কেমন আছে?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু আব্বুর অবস্থা তো জানেনই, আব্বু অসুস্থ, আবার আমার ভাইটার অবস্থাও জানেন, কোনো চাকরি বাকরি করে না। এখন আপনাকে তো আগেই বলছিলাম যে আপনি ইতালি থাকেন, ইতালির একটা ব্যবস্থা করে দিতে, ওটাও তো হলো না।
দেখো বর্তমানে তো বিদেশের অবস্থা তেমন একটা ভালো না। তোমার বাইরে বলো একটা চাকরি নেওয়ার জন্য, আর আমি ওর কি করবো, বাংলাদেশে একটা ব্যবসা ধরাই দিলে ও বেচা টেচা সব খাইয়া ফেলাইব। ওর তো চরিত্র ভালো না। হে 2 লাখ টাকার ব্যবসা 1 লাখ টাকা বেচাই যাইব গা, তাহলে কি হইব আমার?
ঠিক আছে ভাই, লাগবে না। ভাই একটা কথা বলি, আপনি তো আপনার ভাইরে কালকে বলছেন ইতালি পাঠায় দিবেন, এখন আমার ভাইয়ের কথা আসছে পরে আপনি রাজি হইতেছেন না। ঠিক আছে, সমস্যা নাই, যাই ভাই, থাক।
আইসে নবাবজাদি, আয় এই ঘরে ঢুকে গেছে। এই সাদিয়া, কই গেছিলা তুমি?
মা ডাক্তারের কাছে গিয়েছে।
ঘরের কাজ কে করবো? আমি কি ঘরের কাজ করতে আসছি?
মা আমি করতেছি, মা আমি করতেছি।
গ্লাস দিয়ে পানি খাওয়া যায়? বন্দার ঘরে বন্দার না, আমার সব শেষ।
ভাবি আমার কাপড় কই? মা ভাবিকে কাপড় দিতে বলো।
দিতাছি মা, আমি দিতাছি, আমার লক্ষ্মী মা। ওই বন্দার যে কোনো কাম হইব, আমি যাইতাছি।
মাহি এই যে তোমার কাপড়।
এটা কি কোনো কাপড়? আয়রন ছাড়া কাপড় কি আমি পরি? মা, মা,
কি হইছে মা?
আমি কি আয়রন ছাড়া কাপড় পরবো? আয়রন কি আমি নিজে করে নেব?
এখন কি আমরা মেয়ে করবো? আমার মেয়ের আমি হাত দিয়ে ভাত খাই না, হাত নষ্ট হইবো দেখিয়া। এই বন্দার ঘরে বন্দার না, আমার সব শেষ, ঘরে অশান্তি শেষ নাই। মা আমি তোমার করে দিচ্ছি শোনো পাখি।
মাশাআল্লাহ ভাই, আপনি খুব সুখী। আল্লাহ কবে যে আমার একটা সন্তান দিব। আরে হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনার কাছেই যাইতেছিলাম।
কেন, কি দরকার?
আসলে হয়েছে গিয়ে কি, আমার স্ত্রীর আমি এই পর্যন্ত অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো ডাক্তারে কোনো কাজ হইতেছে না। আমার স্ত্রীর আজকে বহুদিন যাবৎ আমরা চেষ্টা করতেছি যে একটা বাচ্চা হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই বাচ্চাটা হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। মানুষের অনেক কথা শুনতে হয়। তা আমরা লাস্টে যে ডাক্তারের কাছে গেছি, সে ডাক্তার বললো যে আপনি আপনার কাছে আসার জন্য বলছে হুজুরের কাছে যান। তো এখন আপনার কাছে আসছি, এখন এটা কি করা যায় আপনি একটু বলেন না।
আসলে ডাক্তার তো আমার কথা বলছে, আমি তো অনেক কিছু জানি, তো অনেক কিছু শুনছি। তো আমি যতটুকু বুঝতে পারছি আপনার স্ত্রীর উপরে Kala Jadu করা হয়েছে, মানে তাবিজ করা হয়েছে।
তাবিজ? তাবিজ কি করবে হুজুর?
হ্যাঁ, আপনার আপন লোকেই করছে।
আমার আপন লোক?
হ্যাঁ, আপনার আপন লোক, আপনার খাস নিজের লোক করছে।
কে করছে এই তাবিজ?
আমি বলতে পারবো, তবে কিন্তু আমার কথা বলতে পারবেন না।
না না, আমি কারো কাছে বলবো না, আপনি বলেন।
আপনার আপন কাকি করছে।
আমার কাকি?
হ্যাঁ, আপনার আপন কাকি।
সে তো সবসময় আমাকে বাচ্চা না হওয়ার জন্য নানান ধরনের আবে যাবে কথা বলতে থাকে, সে করবে কেন তাবিজ?
সেটা তো তার অভিনয়। সে আপনার সম্পত্তির উপরে লোভ আছে। আপনার সংসারে যদি কোনো সন্তান আসে, সে সম্পত্তির ভাগ পাবে, এই কারণে সে আপনার উপরে এই জাদুটা করছে।
হ্যালো মা, আমি আর সংসার করবো না, তুমি কিছু একটা করো।
আপু, এটা মাই দিছে, কেউ যাতে না দেখে, আর আমারও দেখাইতে না বলছে। আমি কেন?
আচ্ছা ঠিক আছে,
ও ভাই, বাইরে, ও ভাই, সিনথিয়া, সিনথিয়া বোন আমার। ভাই দেখ ভাই, আমার আর মনে হয় বেশি সময় নাই, আমার আর বেশি সময় নাই ভাই। সিনথিয়া বোন আমার, এই বাড়ি আমার যত ধন সম্পদ স্থাবর অস্থাবর সব কিছু ভাই তোরা সিনথিয়ার নামে আমি লেখা দিলাম ভাই। আজ থেকে এটি সব তোগো।
ভাই, এই দলিল, এই বাড়ি ঘর আমার কিচ্ছু লাগবে না, আপনার আমি সুস্থ করব। ভাই, ভাই।